পুষ্টি মাসে অঙ্গনওয়াড়ি খাবারের দিকে বিশেষ নজর। খাবার বাড়ি নিয়ে যাওয়া যাবে না, সেন্টারে বসেই খেতে হবে গর্ভবতী মা এবং শিশুদের। এ নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। সমস্ত কিছু বলবো আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। পুষ্টি মাসে অঙ্গনওয়াড়ি খাবারের দিকে বিশেষ নজর। উত্তরবঙ্গ থেকে প্রকাশিত রিপোর্টে বর্তমান পত্রিকায় যে প্রতিবেদন বেরিয়েছে তাতে বলা হয়েছে সেপ্টেম্বর মাসকে পুষ্টি মাস ঘোষণা করা হয়েছে। ফলে এই মাসে অঙ্গনওয়াড়ির খাবারের বিশেষ নজর দিচ্ছে জলপাইগুড়ি জেলা প্রশাসন। সম্প্রতি এ নিয়ে জেলা শাসকের দপ্তরে বৈঠক হয়। জেলার অঙ্গনওয়াড়ি কর্মীরা, সুপারভাইজার, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিক এবং প্রশাসনের কর্তারা বৈঠকে হাজির ছিলেন। বৈঠকে বলা হয়েছে, অনেকেই অঙ্গনওয়াড়ি থেকে খাবার নিয়ে বাড়ি চলে যান, এখন থেকে তার করা যাবে না। মা ও শিশুকে icds সেন্টারে বসেই খাবার খেতে হবে। নিয়মিত শিশুদের উচ্চতা ও ওজন মাপতে হবে। কোনো শিশুর পুষ্টিতে ঘাটতি থেকে যাচ্ছে কিনা সেদিকে নজর রাখতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীরা জানিয়েছেন, বাড়ি বাড়ি গিয়ে অন্তঃসত্ত্বাদের স্বাস্থ্যের বিশেষ খোঁজ রাখতে বলা হয়েছে, তাদের পুষ্টিতে যাতে খামতি না থাকে। সেই সঙ্গে হিমোগ্লোবিনের মাত্রা নিয়মিত পরীক্ষা করার কথা বলা হয়েছে। কোথাও যদি চরম অপুষ্টির শিকার বা রেড শিশু পাওয়া যায়, তাদের খুবই গুরুত্ব দিতে হবে। সেই শিশুকে প্রতিদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এনে পুষ্টিকর খাবার খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সেই শিশুর কোনো অসুখ রয়েছে কিনা তা জানতে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। জেলা প্রোগ্রাম অফিসার ডিপিও মাননীয় আনন্দময় চট্টোপাধ্যায় বলেন, এদিন রিভিউ মিটিংয়ে অঙ্গনওয়াড়ির কাজ নিয়ে আলোচনা হয়েছে। অনেক নতুন সুপারভাইজার যোগ দিয়েছেন, তারা কিভাবে কাজ করবেন তাও বলা হয়েছে। অপুষ্টির শিকার শিশু পাওয়া গেলে বিশেষ নজর দিতে বলা হয়েছে। এদিকে জেলায় অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন নেই, সেগুলো কারোর বাড়িতে কিংবা ভাঙা বাড়িতে চলছে, ফলে নানা সমস্যা হচ্ছে। ডিপিও বলেন, আমরা জমির জন্য বলছি, জমি পাওয়া গেলে অঙ্গনওয়াড়ির নিজস্ব ভবন হবে, না হলে আমরা চেষ্টা করছি কাছাকাছি স্কুলে যাতে অঙ্গনওয়াড়িকে স্থানান্তরিত করা যায়। এই যে পুষ্টি মাস চলছে, প্রত্যেকটা শিশুর পুষ্টির জন্য সরকার দায়বদ্ধ। আর এই বিশাল কর্মযজ্ঞে সামিল আশা কর্মী এবং হেল্পাররা। অভিযোগ, এরা তিন মাস ধরে ডিম এবং সবজির টাকাই পায়নি। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন গ্রামের icds সেন্টারগুলো। এবার ভাবুন তো, তিন মাস ধরে যদি পুষ্টির যে আয়োজন, তার যদি টাকা দিনের পর দিন দোকানে ধার পড়ে, দোকানদার আর দেবে মাল ধারে? দোকানদারের তো একটা সামর্থ্য আছে। আর অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ যে তারা নিজেদের পকেট থেকে টাকা লাগিয়ে হাটবাজার করছে, তাদের তো একটা সামর্থ্যের লিমিট আছে। তাই এই যে পুষ্টি মাস শুধু সেপ্টেম্বর মাস না, সারা বৎসর সারা বৎসর এটাকে চালু রাখতে হবে। তা না হলে সরকারের যেটা উদ্দেশ্য যে লাল বাচ্চা, রেড শিশু যেন একটাও না থাকে, তো এই সব দিকে লক্ষ্য যেমন আছে, বলতেই হয় যে তাদের যে দাবিগুলো এইগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। তা না হলে সমস্ত কিছু মাঝপথে এসে একটা প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। icds কর্মীরা দেখুন, প্রতিবেদনে বলা হয়েছে যে তারা কত কাজ করে, রক্ত পরীক্ষা থেকে বাচ্চার ওজন, তারপরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে কিনা, সমস্ত কিছু খুঁটিনাটি কাজ করতে হয়। পুষ্টি খাবার সরবরাহের পরে তাদের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হয় এবং পোষণটাকে তাদেরকে কাজ করতে হয়। আর সেই পোষণটাকে কাজ করার জন্য মোবাইল দরকার, আর সেই মোবাইলটা দীর্ঘদিন ধরে পাচ্ছে না বলে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে এবং পোষণটাকে ঠিকমতো তথ্য দিচ্ছে না বলে তাদের বিল আটকে যাচ্ছে। এমত অবস্থায় বিভিন্ন জেলাতে যে মানে আন্দোলন হয়েছে, এই তিন মাসের সবজির বকেয়া বিল আদায়ের জন্য তারা প্রচুর আন্দোলনও করছে, কিন্তু শুধু সবজি বা ডিমের বিল নয়, তাদের যে সাম্মানিক, সেই সাম্মানিকটাও ঠিকমতো পান না। অবস্থান বিক্ষোভ হয়েছে, একটা পর্যন্ত আটকে রেখেছে সিডিপিওকে। তারপরে তারা প্রতিশ্রুতি পেয়েছে এবং এই চলতি মাসে তাদের সাম্মানিকের টাকা ঢুকেছে, কিন্তু বকেয়া যে সবজির বিল সেটা ঢুকবে তখনই যখন পোষণ ট্র্যাকের কাজ তারা সঠিকভাবে দেখতে পাবে। icds কর্মীরা তারা হার্ড কপিতে অফিসের রিপোর্ট জমা দেন, এর ফলে বিল হচ্ছে না, তারা নিজেদের দাবিতে অনড়। এই যে দাবি, আর দাবিগুলো মানা না হলে তারা বলেছে যে খাবার সরবরাহ করতে পারবে না, তো এইগুলো তো দেখতে হবে ডিপার্টমেন্টকে। সবথেকে তৃণমূল স্তরের কর্মী হলো আইসিডিএসরা, এরা সংগঠিত। আবার বলছি এরা সংগঠিত। এরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ আন্দোলনে নেমে পড়ে তাহলে তাদের দাবি দাওয়া মেটাতে সরকার বাধ্য। যাই হোক, যে উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সদর্থক। আসলে ছেলে না কাঁদলে মা খেতে দেয় না, তাই যত দাবি দাওয়া নিয়ে আন্দোলনমুখী হবে অঙ্গনওয়াড়ি কর্মীরা, ততই বোধহয় তারা নিজেদের হকের দাবিটা মিটিয়ে নিতে পারবে। কি বলেন? যাই হোক, আপনারা অবশ্যই মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।